নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা হয়তো আপনারা কেউ আলোচনা করছেন না, যাদের কথা কেউ ভাবছে না, তারা হলো নতুন চাকরি প্রার্থী, যারা কোনো স্কুল কলেজের সাথে জড়িত না, যারা নতুন এসএসসি পরীক্ষা দেবে। সেই পরীক্ষাটা আবার কাদের সঙ্গে দেবে না, যোগ্য যে সমস্ত ষোলো হাজার শিক্ষক রয়েছে তাদের সঙ্গে দেবে। যদি দু হাজার ষোলো সালের পরীক্ষা এবং দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়া আলাদা হতো, তাহলেই সবচেয়ে বেশি বেটার হতো। এখানে নতুনদের সাথে যোগ্য চাকরি প্রার্থীদের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এটা সম্ভবত নিশ্চয়ই কেউ আশা করেনি। কেন বলুন তো? না, যোগ্য শিক্ষকরা তারাও বুঝতে পারছে তাদের ছাত্রছাত্রীদের যন্ত্রণা, তাদের ছাত্রছাত্রীরাই তো পরীক্ষা দেবে, তো তারা পরীক্ষা দিতে গিয়ে দেখবে যে পাস করার পরে দশ নম্বর তারা পিছিয়ে থেকে লড়াই করবে। কোনোদিন কি তারা ইন্টারভিউ পাস করে চাকরিটা পাবে? অসম্ভব। তাহলে দু হাজার ষোলো সালের যে বকেয়া পরীক্ষা, ওটার জন্য আলাদা নোটিফিকেশান হতে পারত। দু হাজার পঁচিশের জন্য নতুন রুলসে বা নতুন রুলস অনুযায়ী নতুন পরীক্ষা হতেই পারত। সেখানে অভিজ্ঞতার ক্ষেত্রে যে দশ নম্বর নতুনরা পাবে না, এর ফলে একটা পয়েন্ট এক দুই তিন এর পরিপ্রেক্ষিতে র্যাঙ্কের এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে কতটা সমস্যা হয় আপনারা ভালো মতোই জানেন। সেখানে দাঁড়িয়ে দশ নম্বর পিছিয়ে থাকতে হচ্ছে নতুন চাকরি প্রার্থীদের। এর ফলে যোগ্য শিক্ষকরা নতুনদের কাছে প্রতিদ্বন্দ্বী না হলেও একটা সামগ্রিক দ্বন্দ্ব, মানসিক দ্বন্দ্ব তৈরি হচ্ছে, যাতে করে যোগ্য শিক্ষকরাও কিন্তু চাইছে না যে নতুনদের প্রতিদ্বন্দ্বী আমরা হয়ে উঠি। যোগ্য শিক্ষকরা তারা তাদের যোগ্যতার পরীক্ষা দিয়েছিল এবং কিছু মানুষের দোষে, মানুষের ভুলে তাদের কাছে রাস্তায় বসতে হয়েছে। তাদের যন্ত্রণাটা আরও কঠিন। আবার যারা গান্ধী মূর্তির পাদে এসে বসেছিল তাদের যন্ত্রণা চাকরি না পেয়ে আরও কঠিন।
তার মাঝেই আবার এই যারা নতুন পরীক্ষার্থী এবং যারা বঞ্চিত যোগ্য, তারা যখন পরীক্ষা দিতে যাবে, সেই পরীক্ষার ক্ষেত্রে যখন দশ নম্বর এক্সপিরিয়েন্সের জন্য থাকবে, তখন কি আর চাকরির ফর্ম ফিল আপ কেউ করবে? হ্যাঁ, এটা হয়তো অনেক স্বার্থপর মানুষ এটাকে ভাব বলবে কি না এটা ঠিকই আছে, কিন্তু যদি নিজেদের ছাত্রছাত্রীর কথা কেউ ভাবে, নিজেদের পরবর্তী প্রজন্মের কথা কেউ ভাবে, তাহলে বুঝতে পারবে সে এটা খুব একটা কাঙ্ক্ষিত না। এরপর হয়তোবা প্যারা টিচারদের ক্ষেত্রে প্রাইমারির পরীক্ষায় অভিজ্ঞতার নম্বর একটা থেকে থাকে এবং অন্যান্য রাজ্যে বা কেন্দ্রীয় সরকারের চাকরিতেও হয়তোবা এই অভিজ্ঞতার ক্ষেত্রে কিছু নম্বর দেওয়া থাকতে পারে, সেটা সুপ্রিম কোর্ট বিচার করবে, কন্টেম্পট মামলার পরিপ্রেক্ষিতে বিচার হবে এবং নতুন নোটিফিকেশনকে জারি করে সুমনবাবুরা যে মামলা করেছে সেই ক্ষেত্রে বিচার হবে। কিন্তু একটা চাকরির ক্ষেত্রে সবাইকার সমান যে অধিকার, সেই অধিকারটা কিন্তু রক্ষিত হওয়া খুবই জরুরি বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। প্রাইমারিতে যে অভিজ্ঞতার উপর নম্বর দেওয়া হয় এই রাজ্যে, সেই নম্বরটা সম্পূর্ণরূপে অ্যাপটিটিউড টেস্ট অথবা এক্সপিরিয়েন্সের নম্বর। অ্যাপটিটিউড টেস্টটা তো এটাই যে সে কেমন পড়ায়। তাহলে এখানে পরিষ্কারই বলে দেওয়া হচ্ছে যে দশ বছরের বেশি যদি কারো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সে নিশ্চয়ই ভালো পড়াবে, তার জন্য তার জন্য পাঁচে পাঁচ তাকে দেওয়া হবে। এটা দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্র ধরেই দ্বিতীয় S L S T যেটা হচ্ছে সেখানেও দেওয়া হচ্ছে এবং নতুনদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে।